আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ashikur Rahman অ্যান্ড welcome করতেছি আপনাদেরকে জার্মানি থেকে। আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব, আপনার যদি কোনো ছোটো ভাই থাকে বা ছোটো বোন থাকে বা আপনার কোনো প্রতিবেশী বা কোনো আত্মীয় স্বজন বিদেশে পড়াশোনার জন্য যেতে চায় ইউরোপ বা আমেরিকা বা দেখা যাচ্ছে অস্ট্রেলিয়াতে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার আশা করি অনেকটা উপকারে আসবে। এবং যারা আসলে বর্তমানে এসএসসি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা আগামী কয়েক বছরের ভিতরে তারা আসলে এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিবে এবং পরীক্ষা দিবে, আজকে শুধুমাত্র তারা কিভাবে প্রিপারেশন নিতে পারে বিদেশে পড়াশোনা করার জন্য আজকে এই ভিডিওটিতে আমি শেয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথমেই যখন কেউ এসএসসি পরীক্ষা দেওয়া শেষ করবে, পরীক্ষা দেওয়ার পর পরে আসলে একটা পরিমাণ সময় পায়, দেখা যাচ্ছে যে এক দেড় মাস এর বেশি বা দুই মাসের মতো সময় পায়। তো এই সময়টাতে যখন সে এসএসসি পরীক্ষা দিবে তার এক দুই দিন পর থেকেই সে যেন স্পোকেন ইংলিশে ভর্তি হয়ে যায়। স্পোকেন ইংলিশে ভর্তি হয়ে সে যেন স্পোকেন ইংলিশ এই যে গ্যাপটা আছে এই গ্যাপটাতে মোটামুটি ভালোভাবে পড়াশোনা করে এবং এই স্পোকেন ইংলিশটা কন্টিনিউ করে যাবে সে একেবারে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার পর্যন্ত, মানে এক বছর বলা যায় সে আসলে স্পোকেন ইংলিশটা কন্টিনিউ করে যাবে। যখন সে ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ারে চলে আসবে, সেকেন্ড ইয়ারে চলে আসার পরে সে যেন আইএলটিএসের কোনো একটা কোচিং সেন্টারে অ্যাডমিশন নেয়। অ্যাডমিশন নেওয়ার পরে সে যেন মোটামুটিভাবে একটু পড়াশোনা করে, কারণ তার টার্গেট যদি হয়ে থাকে মেইন টার্গেট যে he will go to abroad for studying or she will go to abroad for studying, যদি বিদেশে পড়াশোনার জন্য থাকে তবে কিন্তু আমি এই ব্যাপারটা শুধু তাদের জন্য। তারপরে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার থেকে ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষা পর্যন্ত মোটামুটিভাবে একটা প্রস্তুতি নেবে, আইএলটিএস সম্পর্কে জানবে, টুকটাক স্পিকিং করবে তার ফ্রেন্ড সার্কেলের সাথে বা কোচিংয়ে সে ল্যাঙ্গুয়েজ ক্লাবগুলোতে জয়েন করবে। এবং তারপরে যখন সে ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ করে পারবে ফেলবে, ফাইনাল পরীক্ষাটা শেষ হয়ে যাবে, তারপরে সে যেন একটা পুরাদমে প্রিপারেশন আইএলটিএসের জন্য। এই ব্যাপারটা আমি কেন শেয়ার করলাম জানেন? যদি কেউ এক বছর বা ছয় মাসের ভিতরে যদি কোনো স্টাডি গ্যাপ ছাড়া বাইরে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে, যেমন কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া, এই দেশগুলোতে যদি আবেদন করে তাহলে তার ভিসার পসিবিলিটি অনেকটাই বেশি থাকে। তবে আপনারা হয়তো জানেন যে শুধুমাত্র জার্মানি বাদে, রাইট now আমি জার্মানিতে লিভ করতেছি, জার্মানি বাদে আসলে এই ব্যাপারটা চিন্তা করতে হবে। কারণ হচ্ছে জার্মানিতে পড়াশোনা করার জন্য বাংলাদেশে তেরো বছর পড়াশোনা করতে হয়, মানে থার্টিন ক্লাস কমপ্লিট করতে হয়, বিএসসি বা ব্যাচেলারে twenty five percent credit Bangladesh থেকে অ্যাপ্লাই শেষ করে তারপরে অ্যাপ্লাই করতে হয়। তো আমি এই ব্যাপারটা এই কারণে শেয়ার করলাম, কারণ হচ্ছে যে যদি কারো স্টাডি গ্যাপ না থাকে, এসএসসিটা ভালো থাকে, আইএলটিএস একটা ভালো স্কোর থাকে, তখন কিন্তু সে ইউরোপ বা আমেরিকাতে খুব সহজে যেতে পারে।